সুপ্রিয় দর্শক, আশ্চর্যকর একটি ঘটনা চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর পারে কিন্তু এই খোয়াই নদীতে কিন্তু একটি পুরনো মসজিদ, শত বছরের পুরনো একটি মসজিদের সন্ধান পাওয়া গেছে। আমরা দেখানোর চেষ্টা করবো যারা যারা ইতিমধ্যে দেখছেন। আমরা আসলে খুব আমি প্রাউড ফিল করতেছি এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, যে কারণে একটি মসজিদের সন্ধান পাওয়া গেছে। এইখানে চুনারুঘাট নামকরণ হয়েছে। এই যে চুনারুঘাট, এই চুনারুঘাট নামকরণ হয়েছে আপনার ব্রিটিশ পিরিয়ড থেকে, ইংরেজ শাসনে কিন্তু ব্রিটিশ পিরিয়ডে আমরা মুরব্বীদের মুখ থেকে শুনেছি। এই যে এখানে কিন্তু আপনার নদীর ঘাট ছিল, এখানে নদীর ঘাট ছিল এবং অনেক নৌকা আসতো, ইঞ্জিনের নৌকা আসতো, জাহাজ আসতো। তারপরে চুনের নাও নাকি এখানে ডুবে গিয়েছিল, এখান থেকেই চুনারুঘাট নামকরণ হয়েছে। তো আমরা যতটুকু শুনতে পেরেছি। তারপরে চুনা পাথর ভাঙা হয়তো, এখান থেকেই চুনারুঘাট নামকরণ হয়েছে। তো আপনারা দেখছেন এই যে এখানে কিন্তু আপনার এক সময় কেয়া ঘাট ছিল, মানে নদীর ঘাট ছিল। এখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তের দিকে এই নৌপথে কিন্তু পানি পথে কিন্তু নৌকা আসতো, জাহাজ আসতো। এখানে কিন্তু এই এক সময় স্বচ্ছ পানি ছিল এই নদীটার মধ্যে। এক সময় কিন্তু আপনার স্বচ্ছ পানি ছিল এবং মাছ ছিল বিভিন্ন জায়গা থেকে। এই যখন এই নৌকা চলাচল করতো, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতো, প্যাসেঞ্জার আসতো। তো তারা সুবিধার্থে একটি মসজিদ কিন্তু এই নির্মাণ করেছিলেন এবং যেটি শত বছরের পুরনো মসজিদ, আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। তো হঠাৎ করে আশ্চর্যকর একটি ঘটনা, সেটা হচ্ছে যে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে একটি মসজিদের সন্ধান পাওয়া গেছে। এটা তো ইন্টারেস্টিং হওয়ারই বিষয়। তো আমরা আপনারা জয়েন থাকেন, আমরা দেখানোর চেষ্টা করবো। যারা যারা ইতিমধ্যে দেখছেন, আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজের। এই যে দেখছেন বেকুড়ি এই পাশে আসছে, এখানে নিচে নামবে ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, এই রাস্তার নিচে এটাকে খনন করে কিন্তু আপনার মাটিগুলো তোলা হবে। আপনারা তো দেখেছেন এইগুলা কতটুকু সমান হয়েছিল। এই যে দেখেন ফুলের নিচটা কতটা সুন্দর দেখাইছে। আপনারা তো দেখেছিলেন যে কতটুকু সমান হয়েছিল এই জায়গাটা। তো গাছ জন্ম নিয়েছে, গাছগুলো উঠানো হবে, তারপরে নদী ক্লিয়ার। আর নদীতে পানি নেই, যেহেতু বৃষ্টি হয়েছে পানিগুলো সব ওই দিকে নেমে গেছে। এটা হচ্ছে ডাক বাংলা রোড সিএনজি স্ট্যান্ড। আসলে মসজিদটা কোথায় আমি দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা চেনার জন্য বলছি। এটা হচ্ছে ডাক বাংলা রোড। যে তারা কিন্তু বেলা তৈরি করে চালাইতেছে, যেহেতু একটু বৃষ্টির পানি হয়েছে, তারা বেলা চালাইতেছে দুই বন্ধু। এই বেলা কি ডুবে গেছে নি? হ্যাঁ কিতা তোমরা একবার টেলা দেও, আগলা চালাও। বুড়াও বুড়াও ওই বেলা আমরা না বুড়া বলি।
এই পাশে কি নৌকা আছে নি? এই পাশে নৌকা আছে? ও ঠিক আছে, ঠিক আছে। ওইদিকে কি নৌকা আছে নি? ও ঠিক আছে। ওই পাশে নৌকো চলতেছে, যেহেতু এইদিকে স্বচ্ছ পানি। আপনার এইদিকে প্রায় 19 থেকে 20 ফুট পরিমাণ ময়লা ছিল, এইগুলা পরিষ্কার করা হয়েছে। দেখেন কতটা গভীর এই ময়লাগুলো কিন্তু ছিল।
ভিডিওর যে কোনো একটি জায়গায় দেখানোর চেষ্টা করব সেই পুরনো মসজিদটি যেটি মরা নদীতে পাওয়া গেল।
ওয়াকওয়েটে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন একেবারে ওই যে রানীগাঁও সিএনজি স্ট্যান্ডের এই পর্যন্ত যে ওয়াকওয়েটি গিয়েছে, এই পাশে তো পুরোটা সোজা, আর এই দিকটা আঁকা বাঁকা। তো আমি তো খুবই প্রাউড ফিল করতেছি এবং মানে খুবই আশ্চর্যকর হয়ে গেলাম যে একটি মসজিদের সন্ধান পাওয়া গেছে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করি, যারা যারা ইতিমধ্যে জয়েন আছেন সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে আমরা আপডেট দেওয়ার, প্রতিনিয়ত কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। অনেকে বলেন যে উন্নয়নমূলক যত কাজ হচ্ছে প্রতিদিন আপডেট দেন, তো সেটি আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনার এই ওয়াকওয়ে অনেকে মনে করেন যে ওয়াকওয়ে কিন্তু ভেঙে যাবে, আসলে ভাঙে না। এই যে অনেকে কিন্তু আপনার এই ভালো মনের নাগরিক আর ভালো মনের মানুষ, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আপনার ভদ্রতার সাথে কিন্তু অনেকে এই পাইপ দিয়ে কিন্তু আপনার এই পানিগুলোকে নিচে দিচ্ছেন, এই পাইপগুলোকে পানিগুলো নিচে দিচ্ছেন, যে কারণে এগুলো ভাঙছে না। তো আসলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে এভাবে সভ্য জাতি হিসাবে নিজেকে গড়ে তুলতে হবে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে কিন্তু যদি রাস্তার মধ্যে পানি সাইডে দিত তাহলে কিন্তু আপনার এই রাস্তা ভেঙে যেত। এই যে দেখছেন কয়েকটি পাইপ দিয়ে এখান থেকে আনা হয়েছে, তারপরে এই পাশ থেকে আনা হয়েছে, এই পাশ থেকেও নিচে পানিগুলো দেওয়া হচ্ছে। এর জন্য এগুলো কিন্তু শুকনো আছে, এগুলো কিন্তু শুকনো আছে এর জন্য। আর এই পাশে আপনারা দেখছেন যে সাংবাদিক জাহির আলম, ওনার বাসার এই পাশেই এই উনি গাইডওয়াল নির্মাণ করছেন। এই যে গাইডওয়াল বলতে আপনার বেড়া দিয়ে এটাকে তৈরি করছেন ওনার মাটিগুলোকে আটকানোর জন্য। আর এই দিকটা ওয়াকওয়েটা কত সুন্দর দেখেন, এই দিকটা কিন্তু অনেকটা উঁচু, তারপরে কিন্তু এই দিকটা উঁচু হওয়ার কারণ হচ্ছে এইদিকে যেহেতু মাটি আনা হবে ট্রাক্টর উঠার জন্য নামার জন্য এদিকটা উঁচু রাখা হয়েছে। একেবারে রাস্তার লেভেল থেকে কিন্তু এই ওয়াকওয়েটা উঁচু হয়ে যাবে এই পাশে।
এই যে ওই পাশে বেকুটি নামতাছে, বেকু কাজ করতেছে। চলেন আমরা বেকু কাজ করতেছে, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক দেখছেন, আমি একটু খুঁজে বার করি মসজিদটা কোথায়, যে পুরনো মসজিদটা পাওয়া গেল, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই জায়গাটা তো ধরেন, দাঁড়ান দেখতেছি। অনেকে বলতে পারেন যে এটা ফেক, মানে এটা ভিউ কামানোর জন্য। আসলে বিষয়টা এরকম না, ভিউ কামানোর জন্য না, সেটা হচ্ছে আসলে একটি মসজিদ পাওয়া গেছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে এই জায়গাটা পাশেই, হ্যাঁ চিনতেছি, আস্তে আস্তে চিনতেছি। এই যে এই সেম এই জায়গাটার মধ্যে এই মসজিদটা, এই যে এখানে টিন দিয়ে বেড়া দেওয়া হয়ে গেছে। এই যে এই জায়গার মধ্যেই যখন এখানে কেয়াঘাট ছিল, সেখানে এই জায়গার মধ্যে মসজিদটা ছিল। এখানেই এই জায়গার মধ্যে মসজিদ ছিল। আজ থেকে প্রায় 45 বছর আগে এই জায়গা কিন্তু মসজিদ ছিল, যেখানে যখন এখানে নদীর ঘাট ছিল, যে এই শত নৌকা আসতো। এই যে ইতিমধ্যে দেখছেন তারা বেলা তৈরি করে কিন্তু এখানে বেলা চালাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে কিন্তু মসজিদটা ছিল। আমরা এই দেখানোর চেষ্টা করছি এটার ভিতরটা, এখনো মসজিদটা আছে কিনা। না, এখানে আসলে মসজিদ নাই, এখানে মানুষের বাসস্থান, মানুষ এখানে থাকে, মসজিদটা এখন নাই। আসলে টিন দিয়ে বেড়া দেওয়া হয়ে গেছে। ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, এই রাস্তার কিন্তু এই খনন কাজ চলতেছে। এই খনন করে কিন্তু মাটিগুলা অন্যত্র নিয়ে যাওয়া হবে। এই পাশে খনন কাজ শেষের দিকে। তো এই বেকুটা কিন্তু খুব দ্রুত কাজ করছে, এই বেকুটা খুব দ্রুত কাজ করছে। আমাদের ড্রাইভার হচ্ছে রানা ভাই, এই যে দেখছেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও যারা দেখেছেন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।